হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা আমার হাতে ডাব দেখে কি ভাবছো, কোথাও ঘুরতে গিয়েছি? একদমই নয়, বাজার করতে গিয়েছিলাম। তো সেখানে অনেক ডাব দেখেছি, আর আমি খেতে খুব ভালোবাসি, তো তাই সকাল সকাল একটা ডাব খেয়ে নিলাম। বেশ ভালোই লাগল খেতে। আমাদের অনেকগুলো গাছ আছে, তবে অনেক বছর ধরে ডাব হচ্ছেই না, তাই অগত্যা এখন খুব দাম ডাবের, তবুও কিনেই খেতে হলো। আর বাজার থেকে বাড়িতে এসে খাওয়া দাওয়ার পর আজকে আমড়া মাখা করেছিলাম। স্কুল টিফিনে খুব খেতাম, বেশ ভালো লাগে, সেই রকমভাবেই আজকে বাড়িতে মাখা করে নিয়েছি। আর দেখো, সন্ধ্যাবেলায় বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে ভাবলাম একটু ডালের বড়া বানানো যাক। ওই রাস্তার ধারে ছোট্ট ছোট্ট ডালের বড়াগুলো বানায় না, আদা রসুন বেটে আর কাঁচা লঙ্কা বেটে আমিও বাড়িতে বানিয়ে নিলাম। দারুণ লাগল খেতে। আর আমার রঙের কাজ কতদূর দেখো, আতা ফল রং করছি, প্রায় হয়ে এসেছে। ওই যে ঘরে জায়গা নেই তো, তাই খুব আস্তে ধীরে রং হচ্ছে। কেমন লাগল জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।